বন্ধু ইমরান বলেছিল, দোস্ত, প্রতিটা মানুষের দিকে তাকা, দেখ প্রতিটা মানুষ ভেতরে ভেতরে জ্বলছে, বুকের মাঝে জ্বালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠিক তাই এই বিশ্ব ব্যবস্থা মানুষের মানবত্ব কেড়ে নিয়েছে। মানুষ তার কাছে কেবলই কিছু সংখ্যা, কিছু percentage আর ভোক্তা বাজার। সব জিনিসের দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের দাম। যুদ্ধে অনাহারে লাখ লাখ মানুষ স্রেফ 6 ডিজিটের কয়েকটা সংখ্যা। এত লাখ মানুষ আফগান যুদ্ধে মারা গেছে, ব্যাস শেষ। মনে কোনো ধোলা দেয় না, ক্রোধে ক্ষোভে চোয়াল শক্ত করে না। মানুষের চেয়ে মুনাফা বেশি কাদায় ভাবায়। মানুষের কি হলো তার চেয়ে আমার পকেটে কত এলো সেটা ইম্পর্টেন্ট এই পাশ্চাত্য সভ্যতার চশমায়। ফলে হতাশা, অস্থিরতা, নিত্য নতুন অসুখ, আরোগ্যহীন অসুখ, আত্মহত্যা, ড্রাগ, অপরাধ বৃদ্ধি, ডিভোর্স, এগুলো এই সভ্যতার অনিবার্য পরিণতি। মানবতার সবচেয়ে বড় সেবা এখন তাকে ইসলামের চশমায় খোঁজ দেওয়া। ভাই, তোমার এই অসহনীয় জীবন থেকে বাঁচাতে পারে কেবল ইসলাম। ইসলামের ওয়ার্ল্ড ভিউ নিয়ে দুনিয়া দেখো, দেখো কত সুন্দর জীবন, পালকের মতো হালকা, নদীর বাতাসের মতো ঝিরে ঝিরে, মেন্থলের মতো সতেজ।